নমস্কার, থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা বর্তমানে ওল্ড ট্যাক্স রিজিমের ট্যাক্সের ছাড়ের জন্য ও উচ্চ সুদে, যা বর্তমানে 7.1% হারের বেশি রিটার্ন পাওয়ার আশায় পিপিএফে টাকা সঞ্চয় করি। একটি অর্থ বছরে পিপিএফে সর্বনিম্ন 500 টাকা ও সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত জমাতে পারি। এই পিপিএফে সঞ্চয় সবথেকে লাভজনক হলেও এর কিছু অসুবিধে আছে। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। 1 নম্বর কি? Log in period. পিপিএফে সবচেয়ে বড় অসুবিধে হলো 15 বছরের লগ ইন পিরিয়ড। 15 বছর আগে টাকা কিন্তু তোলা যাবে না। বিশেষ কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, যেমন অ্যাকাউন্ট হোল্ডারে অসুস্থতা বা মৃত্যু। এক্ষেত্রে আবেদনের ভিত্তিতে কিন্তু টাকা তোলা যাবে। স্বল্প মেয়াদে যারা টাকা সঞ্চয় করতে চান তারা পিপিএফে টাকা না রাখাই ভালো। 2 নম্বর কি? কম সুদের হার। অন্যান্য সেভিংস স্কিমের থেকে সুদ বেশি হলেও, যা বর্তমানে 7.1, এই সুদের হার পরিবর্তন হয়, কিন্তু equity mutual fund, employee provident fund বা ইপিএফ বা ন্যাশনাল পেনশন স্কিম এনপিএস এর চেয়ে সুদ কিন্তু কম। 3 নম্বর কি? লিকুইডিটি। পিপিএফে লিকুইডিটি নেই, অর্থাৎ স্বল্প মেয়াদে নগদ প্রয়োজন হলে টাকা তোলা কিন্তু যাবে না। কেবলমাত্র ভারতীয় নাগরিকরাই কিন্তু এই পিপিএফের বা পিপিএফ অ্যাকাউন্ট খুলতে পারেন ব্যাংকে বা পোস্ট অফিসে। 4 নম্বর কি? Account holder. PPF account কেবলমাত্র খুলতে পারবেন ভারতীয় নাগরিকরা এবং এটি কিন্তু যৌথভাবে খোলা যায় না, এককভাবে কিন্তু পিপিএফের অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাকাউন্ট খোলার 5 বছর পর থেকে অকাল বন্ধের অনুমতি কিন্তু দেওয়া হয়, তবে এর জন্য কিন্তু জরিমানা দিতে হয়। ভিডিওর একদম শেষে বলি, যারা পিপিএফের টাকা সঞ্চয় করেন ওনারা সব জেনেই অ্যাকাউন্ট খোলেন এবং 15 বছর পর্যন্ত টাকা রাখতে পারবেন এই ভেবেই কিন্তু খোলেন। পিপিএফের সঞ্চয়ে অসুবিধার থেকে সুবিধা কিন্তু অনেক বেশি। অসুবিধা তো যে কোনো সময় আসতেই পারে, এই ভেবে কেউ পিপিএফে বিনিয়োগ করেন না। শুধু পিপিএফ কেন, যে কোনো সঞ্চয়ের ক্ষেত্রেই কিন্তু যে কোনো সময় অসুবিধে হতেই পারে। এই রকমের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।